আপনারা শুধু লেখা নিলে আর ভিডিও করে নিলে হইবে না, এটার একটা সঠিক তদন্ত চাই এবং সঠিক বিচার চাই। আমরা সেই বিচারের ব্যবস্থাটা করবেন আপনাদের কাছে, এটা আমাদের নিয়ে, কারণ জনগণের কথা আপনারাই তুলে ধরেন, আপনারাই চান যে এটা সঠিক বিচার হোক এবং সঠিক মানুষের খুঁজে বের
আমাদের বাসায় 4টার সময় তারা ঢোকে, পিছন দিক দিয়ে দরজা ভাঙ্গিয়া ঢুকিয়া ঘরের মধ্যে ঢুকিয়া পরবর্তী গেলে আরেকটা দরজা ভাঙ্গে, ভাঙ্গিয়া হুম করে দস্যুর মতো ঢুকিয়া আমার গলার চেন 2.25 ভরি, আমার স্ত্রীর 1 ভরি, মেয়ের 1 ভরি, হ্যাঁ, আর কানের দুল ছিল, হ্যাঁ, কানের দুল নিচে দুইটা আমার স্ত্রীর। এই তারা নিয়ে এই রামদা গলার কাছে ধরছে, ধরিয়া তারপর তারা 5-7 মিনিট ছিল, সিধে তাড়াতাড়ি তারা তারপর বের হয়ে গেছে। যে জায়গায় দিয়ে ঢুকছে ওই জায়গায় দিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে রাস্তার দিক দিয়া ওই একটা গলি ছিল, গলি দিকে রাস্তা দিয়ে তারা ওই রাস্তা দিয়ে চলে গেছে। এই আমরা ঘরে ডাকাডাকি করছি, পাশাপাশি লোক তোমার ওই তাদের সিটকানি দেওয়া ছিল পাশের ঘরে, এই পাশে, পূব পাশে, পশ্চিম পাশে, দুই পাশে বাইরে দিয়ে সিটকানি দিয়েছে এবং আমার ঘরেও সিটকানি দিয়ে রাখছে, বাইরে দিয়ে আমি সামনে যে না বাইরে দিতে পারি। হ্যাঁ, পরে আমার বাইরের লোকেরা গিয়ে আমার সিটকানি খুললা আমার উদ্ধার করছে, কবাট খুলছে। করার পর তখন আমি বাইরে যাই, বাইরের লোকজন ঘরে ঢুকাইছি, কবাট ভিতরে সিটকানি ঘটনা করছে 4টার দিকে।
কয়টার দিকে ঘটছে? মানে আইসে তারা আপনারা কিভাবে টের পেলেন?
4টার দিকে তারা ঘরে ঢুকছে। আমরা 3টার দিকে তোমারই একটু আশ পাইছি যে একটু শব্দ হয়। শব্দ হওয়ার পর আমরা আমার ঘরে উঠতে বিভিন্ন জায়গা চেক করছি, দেখছি যে কিসের শব্দটা হইলো। যাওয়ার পরে দেখি যে কোথাও কোনো কিছু ভাঙ্গাচুরা নাই। তারপরে এই মধ্যে আমরা আবার এই শুইছি। শোয়ার পরে দেখি এই আবার 4টার দিকে একটা শব্দ হয়েছে। শব্দ হয়েছে বলে আমরা ওঠার সাথে সাথেই আমার ঘরের মধ্যে ঘুম কইরা দস্যুর মতো 3-4 জন লোক ঢুকছে। হ্যাঁ, তারপর করে ঢুকে তারা আমাদেরকে অস্ত্রের মুখে গলার সোনার জিনিসপত্র অলংকার নিয়ে গেছে তারা। হ্যাঁ, এই তারা ছিল একজন একটু লম্বা ছিল আর দুজন একটু বেটে ছিল।
কিরকমের ছিল তারা?
হ্যাঁ, পোশাক ছিল মানে লুঙ্গি পরা ছিল আর গামছা মুখ দিয়ে পেঁচানো ছিল, আর তোমার খালি গা ছিল, মানে গা উদলা ছিল আর কি, খালি গা। আনুমানিক 3-4 জন, আমার 3 জন মনে পড়ে, 4 জন হইতে পারে, 3-4 জন আছে।
সবার হাতে কি অস্ত্র ছিল?
আমার মুখের দিকে লাইট মারছে তো ভালোভাবে সেটা ই করতে পারিনি।
সবার হাতে কি অস্ত্র ছিল?
হ্যাঁ, অস্ত্র আছে, লাঠি ছিল তোমার এই যে শিক আর তোমার রামদা আছে। হ্যাঁ হ্যাঁ, অল্প বেশি।
অল্প বয়সী না একটু বয়স্ক?
ঘরের ভিতরে পিছন থেকে ঢুকছে ওরা, ঢুকে দুইটা দরজা খুললে, তারপরে মেন দরজা খুললে ভাঙছে, ভাঙে ওরা, আমরা শোয়াছিলাম, আমাদের কাছে এসে আমাদের খাটের উপরে উঠে বড় বড় টর্চ লাইট ওগুলো মারছে মুখে, মারার পরে আমাদের গলায় রান্দা ঠেকাইয়া আমার গলায় চেন ছিল ওইটা নিয়ে গেছে, এবং আমার হাজবেন্ডের গলায় একটা চেন ছিল ওইটা নিয়েছে, আমার মেয়ের গলায় ছিল ওইটা নিয়েছে।
ভাঙছে।
এগুলো নিয়ে ওরা ওই 5-7 মিনিটের ভিতরে বের হয়ে গেছে। দরজা ভাঙে, সব দরজাই ওরা ভাঙছে, পিছনে একটা দরজা আছে ওইটা ভাঙছে, তারপরে দ্বিতীয় দরজা ভাঙছে, আর তৃতীয় দরজাটা চাপানো। আমরা এটার একটা সুবিচার চাই যেন আর কোনো কারো এভাবে কোনো ঘটনা না ঘটে।
পারে, আপনারা বলেন।
আর শাবল দিয়ে কেঁচা দিয়ে এগুলো প্রত্যেকটা ছিটকিনিগুলো ছিঁড়ে সাথে সাথে তারা মানে কাঁচা দিয়ে ঢুকছে এবং গলার মধ্যে মুখের মধ্যে গামছা দিয়ে বাইন্ধে নিছে এবং তারা গলার মধ্যে রামদা ঠেকাইছে, তারপর ছুরি ঠেকাইছে, ঠেকাইয়া সাথে সাথে কোনো কথা নেই, চেনগুলি নিয়েই তারা সাথে সাথে ওইখান দিয়ে চলে গেছে। আপনারা কিভাবে বলেন দরজা কি খোলা ছিল? দরজা কি খোলা হয়ে কেউ ঘুমায়? আমরা স্বাধীন দেশে আছি, এইটা আমাদের স্বাধীনতা। আমাদের এই জন্মে এই দেশে আমাদের পিতৃভূমিতে থেকে আমাদের কোনো নিরাপত্তা নেই। আর নিরাপত্তা দিবে কে? প্রশাসন দিবে না? আমরা কি এই দেশের নাগরিক না?
আচ্ছা, প্রশাসন কি টহল দেয় না এইসব এলাকায়?
কই টহল দিলে তো এগুলো ঘটনা ঘটতো না। টহল দেয় কিনা এটা প্রশাসন ভালো কইতে পারে। আমরা তো ঘরে ঘুমাই, আমগো কাম হচ্ছে ভোট দেওয়া, সরকার নির্বাচিত করা, আর এই যে আমরা নিরাপদে থাকা। আমরা কারো কাছে সাহায্য চাইতে যাই না, কারো কাছে খাইতেও যাই না, শুধু আমরা নিরাপত্তা চাই, আমাদের নিজের নিরাপত্তা, নিজে কামাই করবো, নিজে খাইতে খামো, শান্তিতে থাকবো। এতটুকু যদি সরকার না দিতে পারে তাহলে আমরা কিসের জন্য সরকার নির্বাচিত করবো আর কিসের জন্যই বা বাচ্চা আছে বলেন ভাই? আমাদের একটা নির্দিষ্ট নিরাপত্তা দেন, আমরা সংখ্যালঘুদের একটা নির্দিষ্ট নিরাপত্তা দেন। আমরা সংখ্যালঘু সংখ্যালঘু কইতে কইতে আমরা মনে করেন হুগাইয়া মরে যেতেছি, বুঝলেন? হুগাইয়া মরে যেতেছি।